তো আজ এই মেয়েটিকে যে করে হোক বাঁচাতে হবে, কারণ মেয়েটি ভীষণ কাঁপছে।
ভাইয়া জলদি করো, না হলে এই ঠান্ডায় মরে যাবো।
কিন্তু ভাই কেন, এখন তো ঠান্ডাকাল নয়।
ভাইয়া স্কুলে যাওয়ার সময় ছাতা নিয়ে যেতে ভুলে গেছি, তাই স্কুল থেকে আসার পথে বৃষ্টিতে ভিজে গেছি।
ও বুঝেছি, তাই তোর এই অবস্থা। তো আমাকে কিছু একটা করতে হবে যাতে মেয়েটি ঠান্ডা লাগা থেকে বাঁচে ও মেয়েটির যেন শরীর খারাপ না করে। আপাতত এই পর্দাটাকেই দিয়ে দিই, ঠান্ডার জন্য মরে যাচ্ছে, কীরকম কাঁপছে ভাই। আর এখানে একটি টেবিলের ওপর কাপড় ঘোরানো আছে, এটাকেও দিয়ে দিই, কিন্তু এখনও কাঁপছে। আমাকে অন্য কিছু একটা করতে হবে। এক মিনিট, এই কার্পেটটাকেও দিতে পারবো নাকি? ঠিক আছে, এটাকেও ঘুরিয়ে দিয়েছি। আর পাশে একটি বিড়ালটার কাছেও কম্বল আছে, দে তোকে শুতে হবে না, একে ঘুরিয়ে দিই, এখন ঠিক আছে। কিন্তু ভাই এখন কি দেবো, এখানে তো কিছুই নেই। গেট খুলে দেখবো নাকি? ও এখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে, ও সাথে একটা কম্বল নিয়ে, দে এটাকেও দিয়ে দিই। কিন্তু আর এখানে কি ঘোরাবো? এক মিনিট, এখানে একটি মেঝে ভাঙা আছে, কিন্তু এটার কি করব ভাই? আর পাশে এখানে একটি হাতুড়ি রাখা আছে, এটাকেও এখানে নিয়ে যাই। ও ভাই এ তো মেঝে বেরিয়ে এলো, এটাকে এবার মেয়ের কাছে নিয়ে যাই। ও ভাই মেয়েটা তো ঘুরে নিল, গেমের মধ্যে যে কি চলে। এবার কি করতে হবে ভাই, কোনো কিছু তো নেই। আর পাশে একটা গাছে পাতা দেখা যাচ্ছে, আরে ভাই এটাকেও এ ঘুরে নিল। আর ভাই আমি পাশে ডয়ারটাকেও ভুলে গেছি। আর এখানে একটি ব্ল্যাঙ্কেট রাখা আছে, এটা দেওয়ার পরে ও ঠান্ডা গেল না ভাই, এখন কি করব আমি? আর এখানে একটি কাঁচি দেখতে পাচ্ছি, এটাকে এর উপর নিয়ে যাই, না কিছুই হলো না। এক মিনিট, এই বিড়ালটার উপর নিয়ে যাই। ও ভাই বিড়ালটা মরে টরে গেছে নাকি, ওর খাল বেরিয়ে এলো, এটাকেও আবার ঘুরিয়ে দিই। ও ভাই এটা কি বেরিয়ে এলো, চুলটাকেও দিয়ে দিই।
यह देखना बहुत अच्छा है कि वह अच्छी तरह सो रही है।
বাহ, এটাও একটা কম্বলের কাজ করে দিল। এতক্ষণে ভাই এ ঠান্ডা গেল, এখন এ শান্তিতে ঘুমোতে পারবে।